এক দুই করে 6 মাস হবার পর আজ আসলো সেই শুভ দিন। হ্যাঁ বন্ধুরা, আজকে আমার papa sunar odibash, আর আমরা সবাই মিলে যাচ্ছি paner khilli দিতে। এত খুশির মাঝেও মনটা আজ একটু খারাপ হয়ে আছে বৃষ্টির জন্য। সকাল থেকেই বৃষ্টি লেগেই আছে। তো পুরোহিত মশাই বলেছিল যে 3টের মধ্যেই পানের খিল্লিটা দিতে হবে। তাই সামনে যে কজন ছিলাম সেই কজন মিলেই বৃষ্টির মধ্যেই চলে গেলাম paner khilli দিতে। তো পাশেই আমাদের মন্দির ছিল, মহাদেবের মন্দির, সেখানেই আমরা চলে গেলাম। তো এখানে গিয়ে মহাদেবের কাছে পাপা সোনার জন্য আশীর্বাদ চেয়ে নিলাম, পাপা সোনা যেন অনেকটা ভালো থাকে, সুস্থ থাকে। আর তোমরাও আমার পাপা সোনাকে আশীর্বাদ করো, সে যেন অনেক ভালো থাকে। বাই।